আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি বিদেশ থেকে ফেসবুক লাইভে এসে তিনি ঘোষণা দিয়েছেন আগামী বারো তারিখ ঢাকা শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউতে ফিলিস্তিনিদের পক্ষে একটি প্রতিবাদ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানে তিনি নিজে উপস্থিত থাকবেন। প্রিয় দর্শক, এই মার্চ ফর গাজার যে কর্মসূচিটি অনুষ্ঠিত হবে, এই কর্মসূচির সাথে সংহতি প্রকাশ করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। প্রিয় দর্শক, এ বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন এবং সংহতি প্রকাশ করে বক্তব্য দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম ভাই। চলেন তার বক্তব্যটি আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাজলুম ফিলিস্তিনবাসীর উপর ইসরায়েলি বর্বর গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আগামী বারোই এপ্রিল রোজ শনিবার বিকাল তিন ঘটিকায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট এর উদ্যোগে আয়োজন করা হচ্ছে মার্চ ফর গাজা কর্মসূচি। আমরা থাকছি সে কর্মসূচিতে, আপনিও নেমে আসুন মাজলুম ফিলিস্তিনের পক্ষে এবং আমরা সকলে আওয়াজ তুলি, from the river to the sea, Palestine will be free.
প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির সহ সারা বাংলাদেশের নেতাকর্মী যারা আছেন, আপনারা ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এর সাথে সংহতি প্রকাশ করেছে, আপনারা এই নিউজটি ছড়িয়ে দেন। আগামী বারো তারিখে ডক্টর মিজানুর রহমান আজহারী সহ বাংলাদেশের অসংখ্য ইসলামিক স্কলার যারা রয়েছেন, শায়েখ আহমদুল্লাহ, এছাড়া আমার দেশ পত্রিকার সম্পাদক যিনি রয়েছেন মাহমুদুর রহমান, এছাড়া অন্য সবাই, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি রয়েছেন এস এম ফরহাদ ভাই সহ আরও গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা রয়েছেন। আপনারা জানেন যে জুলাই আগস্টের সম্মানিত একজন সমন্বয়ক ছিলেন আমাদের ইসলামী ছাত্র শিবিরের সাদিক কম ভাই, তারা ইতিমধ্যেই সংহতি প্রকাশ করেছে। অতএব দেশের তাওহীদি জনতা দলমত নির্বিশেষে সবাইকে আমি আহ্বান করব, আপনাদেরকে অনুরোধ করব, আগামী বারো তারিখে ঢাকা উপস্থিত থাকে সবাই একত্র শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউতে ফিলিস্তিনিদের পক্ষে একটি প্রতিবাদ বিক্ষোভ মিছিল আপনারা সফল করুন। এই আহ্বান রেখে আজকের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করার জন্য অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।